তো হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো
আমার গ্রামের কালী মন্দিরে একটি বিয়ের অনুষ্ঠান আছে, সেটাই দেখাবো আজকে। তো বন্ধুরা, আজকের বিয়ের পাত্র বাড়ি Kalyanpur ও পাত্রীর বাড়ি Bakshi, আমারই পাশাপাশি দুটো গ্রাম। তো বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে আজকে আমার গ্রাম mankur এর কালী মন্দিরে। সন্ধ্যার পর এই বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন হলো। পাত্রের বাড়ি Kalyanpur, আমার জামাইবাবু বা জিজুর বাড়ির পাশে একদম লাগোয়া। তো আমার জিজু জামাইবাবু যেহেতু পাশাপাশি বাড়ি, সেই হিসাবে উদ্যোগ নিয়ে এই ছেলেটার বাবা মা নেই, তো বৌদি জামাইবাবু উদ্যোগে আমার জামাইবাবুও সাথে ছিল, সেই উদ্যোগ নিয়ে আসলে বিয়েটা হয়। মেয়ের বাবা মা নেই, আত্মীয় স্বজন থেকেই বিয়েটার অনুষ্ঠানটা সম্পন্ন করে। যেহেতু আর্থিকভাবে সেভাবে সচ্ছল না, সেই জন্য ছোটো করে অনুষ্ঠানটা করা হয়। ক্যাজুয়ালভাবে কটা ভিডিও নিয়েছিলাম, তো ব্লগ করার চিন্তাভাবনা ছিল না, যেহেতু হঠাৎ করে প্রোগ্রামটি হয়। তো পরে চিন্তাভাবনা নিয়ে আর কি ভিডিওটা বানিয়েছি, সেভাবে আমিও ক্যামেরার সামনে আসতে পারিনি।
নারায়ণ সিন্দুর সাবিত্রী সিন্দুর দানায় নম।
উলু দাও।